আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আমি রওনা দিলাম কাজিরহাটের উদ্দেশ্যে। আজকে আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ আছে, জমিদারহাট 12 ব্যাচ বনাম দুর্গাপুর 12 স্কুল ব্যাচ। তো কাজিরহাট যাওয়ার আগে আমি আমাদের বাজারে চলে আসছি। বাজারে বন্ধুরা আমার জন্য অপেক্ষা করতেছে। তো যাওয়ার আগে বন্ধুরা কে কী বললো আপনারা তাদের মুখ থেকে শুনুন।
কি অবস্থা বন্ধু, কি অবস্থা? ইয়ে ম্যাচ কি হবে?
আমরা জিতবো, তবে মাইন আন্ডা মারবে।
আমি এখনো ঘুমাই নাই, আমি ঘুম আসতেছে, তোমরা পরে কথা বলো।
তার মানে আজকে পারফর্ম খারাপ করবে এটা বুঝাইতে চাইতেছো?
আমি ঘুমাই নাই।
সাইবুল বন্ধু, কি অবস্থা? শ্বশুর বাড়িতে কেমন খাওয়া দাওয়া হইলো?
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আবার জিতবো।
আসতে চাইতেছে না।
রনি ঠ্যাং ভাঙে দিব আজকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাতেশ, তুমি কিছু বলো।
আমার মামা যেখানে আছে সেখানে কথা বলা দরকার নেই।
তো আমরা যথারীতি জমিদার থেকে কাজিরহাটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যেহেতু কাজিরহাট জমিদার থেকে বেশি একটা দূর না, তো আমরা খুব তাড়াতাড়ি কাজিরহাটে পৌঁছায় গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোন মাঠে খেলবো, মাঠটা আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আসার পরে রিফাত আর মনির ওরা একটু চিল মোড়ে আছে।
তবে ডিরেক্টর প্রডিউসার।
অপরদিকে বিপক্ষ টিমের জন্য সবাই অপেক্ষা করতেছে অধীর আগ্রহে। বিপক্ষ টিম আসতে অনেক লেট করে ফেলে, সবাই বিরক্ত। 8টার খেলা 9টায় শুরু হয়। তারপর যাই হোক, অবশেষে বিপক্ষ টিম চলে আসে। আসার পরে আমাদের মনির কি বলে আপনারা শুনুন।
আমাদের ক্যাপ্টেন টসের জন্য এগিয়ে যাচ্ছে।
দুই দলীয় ক্যাপ্টেন, দুই দলীয় ক্যাপ্টেন।
টস হবে।
শাপলা, ইয়েস।
এটা কি শাপলা?
হ্যাঁ, ইয়েস। এদিকে দেন ভাইয়া।
টস হেরে গেলাম, যাত্রাতে হেরে গেলাম।
পরবর্তী 7টি ম্যাচে হবে।
এ যাত্রাতে হারিয়েছে, যাত্রাতে হারিয়েছে।
দুর্গাপুর স্কুল টসে জিতে জমিদার স্কুল 12 ব্যাচকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। তো ব্যাটিং পেয়ে জমিদার স্কুল খুব একটা খুশি হয় না, কারণ তাদের আশা ছিল তারা ফিল্ড করবে। যাই হোক, যেহেতু আমাদেরকে আমন্ত্রণ জানাইছে, তো আমাদের ব্যাটিং পাঠিয়ে দিয়েছি। ব্যাটিংয়ে চলে গেছে আমাদের ওপেনিংয়ে রিফাত আর তার সাথে মনির। তো দেখা যাক, আপনারা দেখুন তারা কীরকম পারফর্ম করে প্রথমে। আপনারা দেখুন খেলার কিছু অংশ, তারপর আপনারা বুঝতে পারবেন। রিফাত এবং মনির ওরা ভালোই শুরু করে, ওরা দুজনে খুবই ভালো স্টার্ট করে। মনিরে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ছয় মারে। তো আপনারা ভিডিওতে তা উপভোগ করুন, ভিডিও দেখলে বুঝতে পারবেন মনিরের ছয়গুলো অনেক সুন্দর হয়, বড় বড় ছয় হয়। বলতে না বলতেই মনিরের বিশাল একটা ছয়, খুবই সুন্দর একটা শট ছিল। তো তারপরের বলটা মনিরের ডট বল দেয়, ওটাও অনেক মারার বল ছিল, কিন্তু মনির বলটা না মারতে পেরে হতাশ হয়ে যায়। এরপরের বলে অনেক বিশাল বড় একটা ছয় মারে মনির।
এইদিকে মনিরে ক্যাচ উঠিয়ে দেয়। ক্যাচ উঠানোর পরে ফিল্ডার ক্যাচটা মিস করে, মনির নতুন জীবন পায়। অন্যদিকে রিফাত আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। রিফাতের জায়গায় শুভ ব্যাটিংয়ে আসে। শুভর কথা না বললে নয়, সে আজকে দুর্দান্ত একটা ইনিংস খেলে। আসলে সে গত ম্যাচেও এই টিমের সাথে অনেক ভালো একটা ইনিংস খেলেছিল। শুভর ব্যাটিংয়ের কারণে আমরা ওই দিন ম্যাচটা জিতেছিলাম। তো এই ম্যাচও যথারীতি শুভ শুভ ধারাবাহিকতা বজায় রেখেছিল। খুবই ভালো একটা ইনিংস উপহার দেয় দলকে। সে রনিকে বোলিংয়ে পাওয়ার পরে যেভাবে তেজ দেখায়, চেতে উঠে রনিকে দুইটা বিগ ছয় মারে। আসলে প্রশংসার দাবিদার। শটগুলো দেখলে বুঝতে পারবেন খুবই খুবই কোয়ালিটিফুল দুইটা শট খেলে শুভ তার বন্ধু রনিকে। আসলে রনি আর শুভর মধ্যে সারাক্ষণে ঝগড়াঝাটি হয়, সেজন্য শুভ রনিকে বোলিংয়ে দেখে চেতে উঠে। তো এদিকে আজকে ক্যাপ্টেন হিসাবে আমি খুব একটা ভালো করতে পারিনি। মারার বলটা ক্যাচ আউট হয়ে 0 রানে প্যাভিলিয়নে ফিরে যায়। তারপর রনিও ছয় খাওয়ার জিদে শুভকে বোল্ড করে দেখিয়ে দেয়। শুভ রনির বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নে চলে আসে। তারপরে শুরু হয় শামীম আর মাহফুজের ধারাবাহিক পারফর্ম। গত ম্যাচেও মাহফুজ খুব ভালো পারফর্ম করেছিল আমাদের টিমকে জয় এনে দিতে। এই ম্যাচেও মাহফুজ সেরকমভাবে ফিনিশিংটা দেয় শামীমের সাথে একজোট হয়ে। তো আমাদের টিম খুবই ভালো খেলছে আমি বলতে পারি। আমরা যতটুকু আশা করছিলাম ততটুকু রানই হয়েছে। আমাদের খেলাটা অনেক ভালো হয়েছে। 12 ওভার শেষে আমরা 136 রান করেছিলাম। 136 রান করেছিলাম। 137 রানের টার্গেটে দুর্গাপুর স্কুলকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানাই। তো দুর্গাপুর স্কুল শেষ পর্যন্ত ব্যাটিংয়ে কি করে না করে আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর শেষ পর্যন্ত জমিদার স্কুলের ব্যাটিং ঘোষণার পর দুর্গাপুর স্কুল ব্যাটিংয়ে আসে। জমিদার স্কুলের হয়ে প্রথম ওভার শুরু করে শুভ। তো দুর্গাপুর স্কুল ওপেনিংয়ে খুবই ভালো স্টার্ট শুরু করে। তারা তাদের ধারাবাহিকতা বজায় রাখে। তারা প্রথম 8 ওভারে প্রায় 80 রানের মতো করে ফেলে। তো শেষ দিকে তাদের প্রয়োজন পড়ে মাত্র 4 ওভারে 50 রানের মতো, কিন্তু তারা ফিনিশিং দিতে পারে নাই ভালো করে। তারাও যথেষ্ট ভালো ক্রিকেট খেলে। আসলে তারা ফিনিশিং দিতে পারে নাই। শেষ দিকে আলিফ আর মাহফুজের বোলিং রেখে দেওয়া হয়, কারণ দলের হচ্ছে মূল ভরসার বোলার হচ্ছে আলিফ আর মাহফুজ। তো এই দুজনের বোলিংয়ের কাছে আসলে শেষ পর্যন্ত তারা পেরে উঠতে পারে নাই। তাদের দলীয় ক্যাপ্টেন রনি, সে যথেষ্ট চেষ্টা করে যাতে ফিনিশিং দিতে পারে। শেষ পর্যন্ত তারা কিছু আর করতে পারে নাই। তো জয়টা জমিদার স্কুলের হয়। জমিদার স্কুল শেষ পর্যায়ে এসে প্রায় 20 রানের মতো থেকে 20 রানে জয়লাভ করে। তো দুর্গাপুর স্কুলকে অভিনন্দন জানাতে চাই, তারা আসলে এরকম ব্যস্ততার মধ্যেও সবাইকে ম্যানেজ করে আমাদের জমিদার স্কুল ব্যাচের সাথে খেলার জন্য। আসলে বন্ধুত্বের সম্পর্কটাই অন্যরকম, বন্ধুত্বের সম্পর্কের কাছে কোনো কিছু হয় না। তো আমরা খেলাটা আসলে আয়োজন করেছি মাত্র বিনোদনের জন্য, সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়ার জন্য। এখানে কেউ ভালো খারাপ পারফর্ম করছে ওটা কোনো ম্যাটার না, এখানে সবাই বন্ধু, সবাই সবার ভালো খারাপের জন্যই খেলছি, সবার সাথে আনন্দ দেখা হওয়ার ওই হিসাবটা আন্দাজ করে খেলা আর কি। তো আপনাদের সবার সাথে আমি আসলে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করি টুকটাক আপনাদের সাথে নিজেদের অনুভূতিগুলো প্রকাশ করার জন্য। তো দেখুন শেষ পর্যন্ত আমাদের জয়ের পরে সবাই কীরকম আনন্দ উল্লাস করে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
দুর্গাপুর 12 ব্যাচ হেরে সবাই আপসেট, সবাই অবস্থা দেখো। আমার রনি বন্ধু কিছু বলো, জিতে গেছো আর শরম লাগে না? আবার বিচ্ছিন্ন দেয়া দুগা ছক্কা মারছে তোরে শুভ, এত বিগ বিগ ছয় মার ইজ্জত সব শেষ।
আমাদের হারার পিছনে একমাত্র
বল কোনো ব্যাপার না, শুভা তোরে ছয় মারি দিছে।
আমাদের হারার পিছনে একমাত্র রনিয়ার মিলন ভাই দায়ী। তারা এভাবে
আজকে আবার শাবাশ শুভ, শাবাশ।
আটটা ছক্কা।